আমি আমার বরের সাথে ফোনে ভালোবাসার কথা বলি, তাতে তোমার কি? এমনটাই বলতে শোনা গেল লাজু অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অনুভব ঠাম্মির ঘরে একটু বেশি সময় ধরে থাকলে লাজু অনুভবকে বলতে থাকে, তুমি এবার এই ঘর থেকে যাও তো, কখন থেকে এসে বসে আছো এই ঘরে, এবার বাইরে যাও তুমি। অনুভব তো বেশ রেগেই বলতে থাকে, কেন যাব আমি এই ঘর থেকে? ও বুঝেছি, তুমি তোমার ওই ভীতু কাওয়ার্ড বরকে ফোন করবে তাই তো? এত কি কথা বলো তুমি তোমার ওই বরের সাথে? লাজু বলতে থাকে, শুনবে, আমি আমার বরের সাথে ফোনে ভালোবাসার কথা বলি, মনের সব কথা বলি। আর এটা শুনে তো অনুভব বেজায় রেগে যায়, রাগি রাগি চোখ করে লাজুর দিকে তাকিয়ে থাকে। আসলে অনুভব মনে মনে লাজুকে ভালোবাসতে শুরু করেছে, তাই হয়তো লাজু যখনই সুদেবের কথা বলে তখন এই অনুভব প্রচণ্ড রেগে যায়। কিন্তু ওদিকে লাজুর অনুভবের প্রতি কিন্তু কোনো ভালোবাসার টান নেই, ও শুধু ওর বর সুদেবকেই ভালোবাসে। এবার লাজু আর অনুভবের এই ভালোবাসার সমীকরণ কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।